সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফতে রাষ্ট্রে রূপান্তরিত হবে, বাংলাদেশে ইসলামী পতাকা উত্তোলনের দিকে ধাবিত হচ্ছে। আমাদের দেশটা ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা সফল হব ইনশাআল্লাহ। সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। আমরা যারা জুন জুলাইয়ের গণ অভ্যুত্থানের আন্দোলনে অংশগ্রহণ করেছি, এরপরে এক দফা এক দাবি, যখন আমরা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমরা কিন্তু এই দেশে খেলাফত মানে খেলাফতি রাষ্ট্রে রূপান্তরিত হবে, ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হবে, ইসলামী পতাকা বাংলাদেশে উড়বে সে লক্ষ্যে কিন্তু নয়। আমরা যারা আন্দোলনে কৃষক শ্রমিক জনতা যারা আছেন তারা কিন্তু পরিবর্তনের জন্য অংশগ্রহণ করেছি। আমরা একনায়কতন্ত্র চাই নাই, আমরা পরিবারতন্ত্র চাই নাই, আমরা মানে পরিবর্তনের মাধ্যমে দেশকে একটা স্থিতিশীল পরিবেশ করার ব্যবস্থার জন্যই কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। যাই হোক, দুর্ভাগ্যবশত আমাদের সেই সরকার শেখ হাসিনা তিনি পালিয়ে গেছেন আর আমাদের শুভ সংবাদ দিয়ে গেছেন। সেই শুভ সংবাদটাকে আমরা ধারণ করে লালন করে আমরা যে স্বাধীনতা পেয়েছি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকেও তিনি আলোচনা মত বিনিময় সভায় আলোচনা সভায় তিনি বলেছেন, পিছনের ইতিহাসকে ভুলে গিয়ে আমরা যে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানের যে স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতার ভাবে নতুন বাংলাদেশ গড়ব আমরা। এখানে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে তারা সেই পূর্বের স্বাধীনতাকে শেষ রিসেট বাটনে পুশ করার প্রতিটা কথাই কিন্তু তার মুখের ভাষায় প্রমাণিত হয়েছে। যাই হোক, আমরা আশা করি এই খেলাফতি রাষ্ট্র কায়েম হোক, ইসলামের পতাকা বাংলাদেশে উড়ুক, ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হোক, ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হয়ে দেশটা ইসলামীভাবে চলুক। তবে ইসলামী রাষ্ট্রগুলোতে কি অন্য কোনো ধর্মের লোক থাকতে পারবে কিনা সে বিষয়ে একটু আমার জানার দরকার। আমাদের দেশটা 92% দেশ মুসলমানের দেশ, সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হবে এটাই স্বাভাবিক, এটা হতেই পারে। কিন্তু সেখানে যে ইসলামী রাষ্ট্রগুলোতে ধরেন আমি অদম মানুষ অত বুঝি না, ধরেন আমাদের ঠিকানা হচ্ছে আমাদের মক্কা মদিনার ঠিকানা, সেখানে কি কোনো বিধর্মীরা বা অন্য কোনো ধর্মের লোকজন বসবাস করতে পারে কিনা, বা তাদের উপরে অত্যাচার নির্যাতন করা হয় কিনা? এখানে আমাদের বাংলাদেশে ধরেন এটা আমরা 100% রাজি যে আমাদের দেশটা মুসলিম রাষ্ট্র হোক, কোরআনের ভিত্তিতে আইন শাসন করুক। তাহলে কোরআনের ভিত্তিতে যদি আইন শাসন করা হয়, তাহলে কি সেখানে লুটপাট কি জায়েজ আছে? সেখানে কি একটা মানুষের মৌলিক অধিকার হরণ করা জায়েজ আছে? সেখানে কি একটা মানুষের বাড়িঘর দখল করা জায়েজ আছে? এটাই আমাদের প্রশ্ন। যাই হোক, আমরা চাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে আমার মতামত যে 92% দেশের মুসলমানের দেশে মুসলমানের পতাকা উড়বে, মানে ইসলামের পতাকা উড়বে, কোরআনের পতাকা উড়বে, এটাই স্বাভাবিক, এটা হতেই পারে। কিন্তু কোরআনের পতাকা উড়বে বিধেই কি আমি একজন মানুষের মৌলিক অধিকার হরণ করতে পারি? আমি একজন মানুষের বিচার ব্যবস্থাকে ধ্বংস করতে পারি? আমি কোরআনে কি সেটা উল্লেখ করা আছে, নাকি কোরআনে ন্যায় বিচার প্রতিষ্ঠার উল্লেখ করা আছে? সেটাই এখন জাতি জানতে চায়। তবে আমি যে পদক্ষেপটা নিয়েছে আমাদের সমন্বয়কারীরা এবং জামাত শিবির হেফাজত, তবে আমি চাচ্ছি জঙ্গিদের রাষ্ট্রে রূপান্তরিত নয়, এটা ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হোক, কোরআনের পতাকা উড়ুক, ইসলামের পতাকা উড়ুক, সেজন্য আমি আপনাদের সমর্থন করছি। তবে দেশে বিচার ব্যবস্থাকে ধ্বংস করা কোরআনের কোথাও নেই, মানবাধিকার লঙ্ঘন করা কোরআনের কোথাও নেই, একজন মানুষের জবরদস্তি করা, লুটপাট করা, এটা কোরআনের কোথাও নেই। এরপরে একটা ইসলামী রাষ্ট্রে বিধর্মীরা বসবাস করতে পারবে না, এটাও কোরআনের কোথাও আছে কিনা আমি জানি না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।